আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই গরুটার বাছুর মারা গেছে আপনারা জানেন, এবং এই গরুটার মা ঈদের দ্বিতীয় দিন শুইছে আর ওঠে নাই, উঠতে পারে নাই, শেষমেশ বিক্রি করতে হয়েছে আপনার মাংস ধরে। আর এই গরুটা এখন আমি বাছুরটাকে দুধ খাওয়াচ্ছি এই গরুটারে। আর কেন এই গরুটার মা পড়ে গেল এবং কোন কোন স্যালাইন প্রয়োগ করলাম যাতে গরু উঠে যাইতে পারে, সেই স্যালাইনের সম্পূর্ণ তথ্য তুলে ধরবো এবং কি কি দিলাম সেটাও তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক প্রয়োজনে আসতে পারে। স্টাডি অ্যান্ড টিপস চ্যানেলে আপনাদের বরাবরই এরকম ভিডিও দেওয়া হয়ে থাকে। আর যেহেতু আমি একজন খামারি, খামার হিসেবে আমি আরেক খামারি ভাইকে একটু সহযোগিতা করতে চাই, সেজন্য আজকের ভিডিও। ভিডিওটি হচ্ছে যে বাছুরটা দেখতে পাইলেন, এই বাছুরটা আসলে এর মা ঈদের পরে, ঈদের দিন আমি রাত এগারোটার দিক খাওয়াই দাওয়ায় আসছি, আসার পরে একটু রেস্ট নিছি, মানে সকালবেলা রাতের খাওয়া শেষ করে আসি শুইছি। তো পরের দিন সকালে খাওয়াইতে গেছি, এটা স্বাভাবিক, পরের দিন সকালে খাওয়াইতে গেছি, তো গরুটা একটু শুয়ে আছে, গা গোবর টবর একদম ভরে শেষ করছে। ভাবলাম যে হয়তো বা একটু এরকম গরমের জন্য এরকম করছে, ঠিক হয়ে যাবে, প্রতিদিন যেহেতু গোসল করে ঠিক হয়ে যাবে। দেখি যে গরু আর ওঠে না, অনেক চেষ্টা করার পর ওঠে না, চারজন ধরে তুলে দেওয়ার পর ওঠে না। কেন এরকম হলো আমি নিজেও বুঝতে পারি নাই। শেষমেশ ডাক্তারের কাছে যেতে হলো, ডাক্তার আসলো, আসার পর বললো ভাই একে স্যালাইন ক্যালসিয়াম করতে হবে। ঠিক আছে, যদি স্যালাইন ক্যালসিয়াম করলে গরুটা উঠে যায়, আমার যেহেতু একটা বাছুর ভালো মানে বাছুর আছে, তাকে তো মানুষ করতে হবে, স্যালাইন ক্যালসিয়াম করেন। তো স্যালাইন ক্যালসিয়াম করার আগে দেখলাম যে গরুটা খাওয়া দাওয়া রুচি ঠিক আছে, সবই ঠিক আছে, শুয়ে শুয়ে সব খাইলো। আমি আবার কি করলাম, ওই দিন স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার জন্য রেডি হইলাম। তবে দিনের বেলা যেহেতু গরম ছিল, দিনের বেলা স্যালাইন ক্যালসিয়াম একেবারে করি নাই। এটা কিন্তু রাতের বেলা করতে হয়, ঠান্ডা ঠান্ডা সময়ে, অনেক সময় লাগে। যেই খামারি ভাইয়েরও হোক না কেন যদি গরুকে স্যালাইন ক্যালসিয়াম করেন, অবশ্যই রাতের বেলা দিবেন এবং ডাক্তার যেন খুব স্লো দেয়, ক্যালসিয়ামটা দেওয়ার সময় খুব যেন স্লো দেয়, যেন গরুটা স্টক করে তাৎক্ষণিকভাবে মারা না যায়। আমি সেই ভয়ে ছিলাম যেন স্টক না করে। আর আমার ডাক্তারের কাছে আমিও তা ওইখানে বসেছিলাম। ডাক্তার পান খেতে, পান খা বাপ, যত খাইতে পারিস খা, স্যালাইনটা স্লো দে, মানে যেন স্লো যায়। তো স্যালাইন দেওয়া শুরু করলাম রাত। প্রথম দিন স্যালাইন আমার সব মিলিয়ে খরচ পড়লো আঠারোশো টাকা। Normal saline, normal saline set নিলাম, অ্যামোনিভিট ভেট প্লাস ভেট নিলাম হান্ড্রেড এম এল, ক্যাটাফস নিলাম হান্ড্রেড এম এল, আর কি জানি ওষুধ দিল যাতে গরুটা একটু টেম্পারেচার ঠিক থাকে, ডেক্সাফস নিয়ে এরকম দিল। দেওয়ার পর সব মিলে ক্যালসিয়াম একটা নিলাম, এক্যাল ক্যালসিয়াম নিলাম, এক্যাল এক্যাল দেওয়ার পর সবগুলা প্রয়োগ করার পর যখন ক্যালসিয়ামটা দেয় শেষ মুহূর্তে তখন সময় লাগে বেশি। স্যালাইন ফার্স্ট টাইম বলে দিতে কিন্তু জোর আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগবে। যখন স্যালাইনে এই মাত্রা থাকবে ক্যালসিয়ামটা দিবে, ওজন অনুযায়ী কিন্তু ক্যালসিয়ামটা প্রয়োগ করতে হয়। যেহেতু আমার গরুটা একদম একটু দোগলা ছিল, দুধ একটু বেশি হইতো, তাই পাঁচশো এম এল দিলাম প্রথমে। তো যখন স্যালাইনটা নর্মাল স্যালাইনটা পানি এত বড় ছিল তখনই কিন্তু দিল, তখন স্যালাইনটা সেকেন্ডে এক ফোঁটা, দুই সেকেন্ড সরি দুই সেকেন্ডে এক ফোঁটা, এই দুই সেকেন্ডে এক ফোঁটা দিতে প্রায় আমার স্যালাইনটা শেষ হইতে লাগছে প্রায় তিন ঘন্টা। আমার ডাক্তার কিন্তু তিন ঘন্টায় বসেছিল। একটু মাঝে মাঝে বাড়ায় যায়, যখন গা গরুটা ঝাঁকানি দেয় তখন যে মনে কলজায় লাগতেছে, এটা কিন্তু হবে ক্যালসিয়াম দেওয়ার সময় কলজে ফেটে স্ট্রোক করে মারা যেতে পারে। তখন একটু থাম দিই, রেস্ট দিই, মাথায় পানি দিই, একটু মুখের সামনে ঘাস দিই যেন জাবর কাটে, মানে কাড়ি দিই সবসময় একটা একটা করে কাড়ি দিই, সবগুলো একবার দিবেন না কিন্তু, একটা ফল একবার দিবেন, একটা ঘাসের ডাল দিবেন, চাবাইতেই থেকে চাবাইতেই থাকে, সেজন্য মানে চাবায়, সেজন্য তার মানে একটু সাইড এফেক্ট নয়, সেজন্য এইভাবে স্যালাইন প্রয়োগ করছি করলাম। তারপরের দিন হুট করে গরুটা তিনজন মিলে দাঁড় করে দিলাম, দাঁড়িয়ে থাকলো প্রায় বিশ পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকলো। করার পর দাঁড়িয়ে খাইলো, খাওয়া দাওয়া আবার শুইছে, আবার উঠতে পারে না। আবার ডাক্তার বললো যে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণ হয়নি, আবার দিতে হবে। আবার সেদিন আবার একটু ক্যালসিয়াম দামি আনছিলাম, একদম প্রায় আড়াই হাজার টাকার মতো আমার খরচ পড়ছে এলে সব নিয়ে। শেষে ক্যাটাফস প্লাস দিলাম, ক্যাটাফস দিলাম না, ক্যাটাফস প্লাস দিলাম, normal saline set, magical twenty four আর ডেক্সাফস, তারপর হচ্ছে আপনার আর একটা কি জানি ইঞ্জেকশন দেওয়ার পর বাইশশো টাকা মাছ খরচ পড়লো। এটা করার পর কি করলাম যে দিল ওই রাতের বেলায় আবার স্যালাইন ক্যালসিয়াম দেওয়া শুরু করলাম। তো একটু ম্যাজিক্যাল টোয়েন্টি ফোরটা একটু হার্ড ক্যালসিয়াম, এটা স্টক করার প্রবণতা বেশি থাকে গরুর, তাই একটু শক্ত করে বসলাম। সন্ধ্যাবেলায় বড় করছি, শেষ হয়েছে রাত দুইটায়। সেম টু সেমভাবে প্রসেস করলাম। পরের দিন সকালে আসলে পরের দিন সকালে গরু দাঁড়ায় না, দাঁড়াচ্ছে না, তারপরও দাঁড়ায় না গরু। গরুর পিছনে পা গুলার রানের কাছে ফুলে যাচ্ছে, একটু বসে থাকার পর রস লাগতেছে, চারটা গিরা ফুলে গেল। তখন যে গিরা ফুলা রোগও ধরছে। এটা কিন্তু আমার পাশের গ্রামেও এরকম হয়েছে যে গিরা ফুলে গেছে, গরুটা উঠতে পারেনি, বিক্রি করতে হয়েছে। তো ভাবলাম যে না, এভাবে রাখা যাবে না, ওজন দিন দিন কমতেছে। তারপর দিন রাখলাম, তারপর দিন রাখলাম, দুই দিন থাকলো না, ওজন কমতে আসছে, খাচ্ছে কিন্তু ওজন কমতেছে, গরু বাছুরও দুধ পাচ্ছে না। তখন কি করি, এই হয়ে আমি কাঁসাইকে ডাক দিলাম যে এইভাবে ছাড়িয়ে দিই। কাঁসা তো দাম বলে প্রায় দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা গরুর দাম বলে মাত্র ষাট সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। তা আমি প্রত্যেক আসলো একটু দরদাম করতেছি, তো ওকে দেখি গরুটা ছটপটাচ্ছিল একটি আপনার যেটা বলে কাঁসাইকে দেখে। তো একটু দাঁড়াতে ধরলো, একটু দুজন মিলে দাঁড়িয়ে দিলাম, দাঁড়িয়ে থাকলো ফুল দুই ঘন্টা দাঁড়াইছিল। আমি একটু শান্তি পাইলাম যে না গরু দাঁড়াবে, ছাড়বো না। ওকে বললাম যে ভাই মন খারাপ করিস না, চলে যা। বাহ, তারপরের দিনে আবার সেম টু সেম কাহিনী শুরু হলো। তা হচ্ছে গরু হুট করে আবার শুইছে, আর ওঠে না। আর তাকে আমরা চার পাঁচজন ধরেও উঠাতে পারি না। আর সবসময় তো তাকে দাঁড় করার পর্যন্ত পজিশনও রাখি না, যেহেতু চাকরি করে সম্ভব না। যাই হোক, এভাবে কি করলাম, আর আমি এটাকে রাখলাম না, ডাক কাঁসারিকে ডাক দিলাম, দ্বারস্থ হইলাম। শেষমেশ আমাকে ষাট হাজার টাকা দেওয়ার জন্য, একশো টাকা দেওয়ার জন্য রাজি হলো, তা আবার দুই হাজার টাকা কম দিয়ে উনষাট হাজার টাকা দিছে গরুটা। তো ছাড়লাম। এখন বাছুরটা প্রবলেম, আরেকটা গরু যে বাছুর যে দেখছেন যে মারা গেছে, সে আর দুধ কিভাবে নেব? এটা ফার বানার পর সেই বাছুরটাকে আমি ফারের মধ্যে তাকে দুধ খাওয়ানোর অভ্যাস করাইলাম। পাল শাল দুধটাও খাইছে। শাল দুধটা খাওয়ার পর সুন্দরভাবে দুধটা সে বাছুর পাচ্ছে। সেই বাছুর দিয়ে আবার পানাচ্ছি, সেই বাছুর দিয়ে পানার পর দুধ দহন করতেছি, এইভাবে বাছুরটাকে দুধ খাওয়াচ্ছি। তো এই হচ্ছে আমার অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতার যদি এতটুকু আপনাদের কাছে আমি পৌঁছতে পারি, কেউ যদি ভিডিও সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে নাম লিখবেন যে আমি সম্পূর্ণ ভিডিও দেখছি, আর ভিডিও দেখে আপনি কিছু জানতে পারছেন কিনা বা শিখলেন কিনা সেটাও জানাবেন। শিক্ষণীয় একটা বিষয় তা হচ্ছে স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার সময় অবশ্যই আপনি একটু সময় নিয়ে বসবেন, ডাক্তারকে সময় নিয়ে বসবেন, টাকা নিক সময় নিয়ে বসবেন। তবে স্যালাইন ক্যালসিয়াম শুধু পড়ে পড়ে যাওয়া গরুকে দিলে হয় না, যদি সুস্থ গরু থাকে যেটা দুধ বেশি নেয় সেটাও করেন, দেখবেন দুধ বাড়ছে, আপনার গরুটা সুস্থ থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, তাড়াতাড়ি হিটেও আসবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।